তো আমি আর মা এই আজকে হচ্ছে একটুখানি সন্ধ্যাবেলা বেরোবো, বেরিয়ে অনেক কিছু কিনেছিলাম, তো আমি তাই জন্য রেডি হচ্ছিলাম। শীতকালে রেডি হতে আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে যাই পরি না কেন সব তো সেই সোয়েটারের নিচেই চাপা পড়ে যাবে এই জন্য। তো অনেকদিন পর ভাবলাম এই টপটা ট্রাই করে দেখি।
এতক্ষণ মাকে তাড়া দিচ্ছিল যে কখন রেডি হবে, কখন রেডি হবে। আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, এখনো মায়ের হয়নি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে। সব লাইটগুলো জ্বালিয়ে দেবো মা? এই যে প্রত্যেক দিনে আমাদের দায়িত্ব সব লাইটগুলো জ্বালিয়ে দেওয়া। আজকে আমি লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, এই জন্য মাথায় ঢাকা দেওয়াটা আমাকে নিতেই হবে। মা আসছে, আমরা এখন বেরোবো একটু ঘুরু ঘুরু করতে। মা
আমি আর মা বাড়ির সামনে থেকে একটা টোটো ধরে নিয়েছিলাম, আর টোটো নিয়ে তারপরে আমি আর মা চলে যাবো হচ্ছে কি সোজা হরিতলাতে। সেখান থেকে টুকটাক কিছু কেনাকাটা আছে। আর এই যে মা বসে বসে খুব মজা হচ্ছিলো মনে মনে যে শপিং করতে যাচ্ছি একটা আনন্দে। যাই কিনতে চাই না কেন কেনাকাটা শব্দটা শুনলেই যেন একটা আলাদা আনন্দ হয় আমাদের মেয়েদের। তো যাই হোক, অ্যাকচুয়ালি মা কদিন পরে একটু যাচ্ছে তারাপীঠে পুজো দিতে। তো মা তারার ওখানে মা হচ্ছে শাড়ি দিয়ে পুজো দেবে। তো আমি মাকে বললাম তারাপীঠের ওখান থেকে না নিয়ে চলো, কিছুদিন আগেই আমি আর একটা পুজো দিয়েছিলাম, সেখানে বেশ মা কালীকে পুজো দেওয়ার জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়, একটা বারাসাতের দোকান, সেখানে চলো। তো মা সেখান থেকে একটা তারা মায়ের পরার জন্য, তারা মাকে পুজো দেওয়ার জন্য একটা শাড়ি নিল, একটা লালের মধ্যে। আর মা বলছে যে আমি যে পুজো দেবো তাহলে একটা নতুন শাড়ি পরেই না হয় পুজো দেবো। মা আসলে প্রত্যেকবারই তারাপীঠে পুজো দেয়, আমার দুবার হয়েছে যাওয়া, মায়ের এটা নিয়ে হতে 3 থেকে 4 বার হচ্ছে। তো আমারও এবারে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি অফিস থেকে ছুটিই পাইনি। তো এই জন্য বসে বসে আমি আবার মায়ের হচ্ছে একটা খুব প্রবলেম, মা হচ্ছে ভারী শাড়ি একদম পরতে পারে না। তো উনি একটু হ্যান্ডলুমও দেখাচ্ছিলো সাদা লালের মধ্যে, তো মা বললো না হ্যান্ডলুমটা অনেকটা ভারী হয়, আমি পরবো না, হ্যান্ডলুম অনেক পরেছি। অ্যাকচুয়ালি মায়ের মানে প্রত্যেক ধরনের যত ধরনের শাড়ি হয় মায়ের হয়তো তত ধরনের শাড়িই আছে, এই জন্য উনি যাই বের করছিলো বলছিল না না এরকম তো আমার আছে, এরকম তো আমার আছে। তো শেষ পর্যন্ত একটা সুন্দর বেশ শাড়ি পছন্দ হয়েছিলো মায়ের, সেটা নিল। আর আমরা যেতে যেতে তারপর আমাদের এখানে রাধা মাধবের একটা মন্দির আছে, সেই মন্দিরে আমি আর মা একটুখানি প্রণাম করে নিলাম। নিতে মা বললো রাতে আর কি খাবে, বাড়ি থেকে আর কিছু রান্না করবো না। তাই মা বললো যে ঠিক আছে তাহলে আজকে একটু না বাইরের খাবার খাই, মাঝে মধ্যে খেলে কিছু হয় না। তাই মা বললো যে রোল নিই, তাহলে রোলটা খাবি। বললাম কী করার, আর মাকে আর বাড়িতে কি শীতকালের মধ্যে আর ব্যতিব্যস্ত করার দরকার নেই, তাহলে রোল নিয়ে নিয়েছিল মা। আর এদিকে হচ্ছে আমি যেহেতু কালকে দিদি আসবে, দিদি বলছিল পকলাকে আনবে, কিন্তু দিদি যেহেতু এই বেলায় এসে আবার ওই বেলায় চলেই যাবে, তো পকলা খেতে জার্নিটা হয়ে যাবে বলে হয় পকলাকে আর আনবে না। তা আমি যেই শুনেছি যে দিদি আসবে, আমি বললাম যে ঠিক আছে তাহলে পকলার জন্য আমি কিছু খেলনা কিনবো। তাই জন্য পকলার জন্য নিয়ে নিয়েছিলাম একটা বাস আর নিয়ে নিয়েছিলাম একটা ঢোল বাজানোর মতন, ঠিক আছে। যদিও দিদি বলছিল এটা বনু তুই দিচ্ছিস তো, নিয়ে জাস্ট একটা আছাড় মারবে তারপরেই শেষ। আমি না অবাক হয়ে যাই মাঝে মাঝে, এই যেই পকলা আগস্ট মাসে যাকে আমি কোলে করে নিয়ে ঘুরিয়েছি, যাকে মানে এত কাঁদতো এত কাঁদতো যে কোলে করে নিয়ে ঘোরানো মানে ঘুরিয়েছি, আমার কোলে বসে এরকম চোখ ফ্যাল ফ্যাল করে দেখেছি, সেই পকলা নাকি এখন এত হাঁটতে শিখে গেছে, এত জিনিস ছুটে এত দুষ্টু হয়ে গেছে, সে কী বলে। মানে সত্যি বাচ্চারা খুব তাড়াতাড়ি, আমার মানে কবে যে ওকে আমি দেখবো সেই অপেক্ষায় বসে আছি সত্যি কথা বলতে। পকলাকে আমি ভীষণ মিস করছি। আর তারপরে ওই দোকানে একটুখানি ওই ওয়াল স্টিক পেয়েছিলাম, অনেকদিন ধরে খুঁজছিলাম, সেগুলো পেয়ে গেছিলাম। আর মা বললো যে মনে হয় কয়েকটা চাবির রিংও নেবো, তো এই কিউট কিউট চাবির রিং দুটো নিয়ে নিয়েছিলাম, বেশ সুন্দর দেখতে। আর এই ওয়াল স্টিক।
বাইরে কিন্তু আমি আর মা চা খেয়েছি, কিন্তু তাতে মধ্যে পোষায়নি, কারণ এত বড় কাপে আমাদের চা খাওয়ার অভ্যেস, ছোট্ট ভারে পোষায়নি। আর এই যে আমাদের বারাসাতের বিখ্যাত হচ্ছে মদন মোহনের সিঙ্গারা, তো এখন সিঙ্গারা দিয়ে চা খাবো সন্ধ্যাবেলাটা। আর।